জামাই।
হুম।
কি তোমার জামাই কি একের জামাই?
আমার জামাই সকালবেলা আল্লাহ রাতে বানাই না যাও। সেটার হলো লিস্ট হইতাছে, আর হলো মানে কে কি খাইবো। ভাইয়া মিষ্টি জাতীয় কি খাইবেন আপনি?
এই বাচ্চু ভাই, এই মিয়া ভাই, এই যে লেখতাছি তো।
মানে অনুষ্ঠানের দিন পায়েস না জর্দা?
আমি একটা আওয়াজ শুনছি যে খুকির নাকি জর্দাটা খুব পছন্দ, খুকি যা খাবে আমি তাই খাবো।
ওকে, আমরা দুইজন হয়ে গেছি। হ্যাঁ, জর্দা হইব না।
এই যে 10টা মিষ্টি, 10টা চাল, 10টা চিনি কিনা
হ্যাঁ
আমরা 1 লাখ দুজন পাকায় খাবো জর্দা।
না, অসম্ভব। কেন বোন? তুমি যদি
10 যা খাবে সেটাই খাবা। আর আমার ভালোবাসার খাতিরে যদি তোমার
আচ্ছা ভাইয়া শোনেন, আমি একটা কথা বলি আপনারে। এই লো আপনার ইয়া হইছে জর্দা, যদি পায়েস রান্না করে 50 জন মানুষের, তো এটার ভিতরে টাকাটা ডিফারেন্স কতটুকু হইব বলেন তো?
বহুত ডিফারেন্স হয়। কম খাই একটু।
বহুত। কত টাকা খরচ হইব 50 জন মানুষের জর্দা?
না, আমার বয়সের সাথে
আপনার ছোট ডেক দিমু, তাহলে বড় ডেক লাগবো
আমার একটু বয়স হয়েছে না, মিষ্টিটা একটু বেশি হয়ে গেছে। তোদের বয়সের সাথে মানুষের পারফেক্ট আছে।
মোটা? তাহলে ওইটা তো মোটা ডেকে, ওটা মোটা ডেকাইবো না?
আর কারণ জর্দা শোনো, জর্দা খরচ আর পায়ের সময় আইডিয়া আছে।
তাহলে তো আর এই যে বাড়িতে বইয়া জর্দা রাইন্দা খাওয়ান যাইব না, মোটা ডেক ছাড়া হয় না। দূর, আপনারা বাবুসিরা পারেন না, যা আমরা অর্ডার করবো সেটা রানবেন, আপনারা পাতিলা নাই। এই যে
কইরা জর্দাই রাখতে দেবেন না।
হ্যাঁ, আমরা জর্দাই খাবো।
হইছে এবার তোমাদের ই
জামাই,
হুম।
কি তোমার জামাই কি একের জামাই?
আমার জামাই সকালবেলা আল্লাহ রাতে বানাই না যাও। এত বাজার নিয়ে এসে কিন্তু এটা গিটাইতেছে, এটা কাটতে হইব।
জামাই কাটটা হলা, নাহলে খুলতে পারবি না।
এত সুন্দর ব্যাগটা কাটতে হবে, আমার জামাইটা কাম করছে।
একের জামাই কইলি যে,
একে একবার আমি কই নাই আমার জামাই একের কাটে নেই, মার কাম নেই, আমার জামাই একের জামাই কইয়া।
ও মা কইলেই তো যে আমার জামাই, আমার জামাই একের জামাই।
তো সকালবেলা সকাল সকাল এই দুলাভাইকে দিকে নিয়ে এসে বাগুন,
ঠিক আছে। বেগুনের বলে অনেক গুণ, আগে জানতাম বেগুনের গুণ নাই, এখন দেখি শুনছি বেগুনের অনেক গুণ, স্ট্রোক হয় না, অনেক কিছু না।
বেগুন অনেক গুণ, অনেক গুণ। দাম কত হয়ে দেখি, কত করে আনছো বেগুন?
পেঁয়াজ কত করে নিল?
এই 130টা।
বাবা আমার দিকে 150।
ঢাকায় 60 টাকা 50 টাকা।
করলা, গুড।
করলা
কালকে কমলার মতো
আর কি আনছো তো জানো, বাইরে করতে তো কষ্ট হইতাছে।
দুই একটা ধরছিলাম, বুঝছেন?
ও মাছ,
ইয়ের মাছ, কোলের মাছ।
এ ভাবি, ওই একটা টিনের প্লেট আছে বড়, নিয়ে হতো ওটা
কাতল, কাতল না রুই মাছ?
হ্যাঁ, দেখেন কি মাছ এটা।
কাতল না রুই মাছ?
কাতলা নোলা, কাতলা মাছ, কাতলা মাছ। ওই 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 দাঁড়ে
হ্যাঁ কাতল না, রুই মাছ। মাছ হচ্ছে না, রুই মাছ এটা। কাতল না, কাতল হলো
কোলের মাছ, কোলের মাছ।
কোলের মাছ চাষি না।
ওই তো স্বাদ দিব না।
এটা মজা বাজে নুরে, বাজে নুরে কি
কোনো গন্ধ করবো না।
হাতে কত?
তো
খুবই খালা বাড়ির মাছ এটা, ওই কলের মাছ।
ওটা নিয়ে যান ভাবি, কলপাট তুমি খোলাঙ্গা নিয়ে হেন তাহলে তো
আর কিছু নাই।
খুকি তোমার খালা বাড়ির এই কলের মাছ এটা।
কয় তোরি বড় এটা তো
ওরে বাবা, খালা খালা গন্ধ করবো।
এটা কি মাছ বিয়াই? কোলের মাছ দেখি এরকম কালো মাছ রুই না কাতল না নলা?
দেখেন ভালো করে পরীক্ষা করেন।
বিয়াই তো জমির বোধাই পারে না।
হুম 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 হুম।
বিয়াই কইব না, বিয়াই জানে কইব না।
কালো মাছটা কোলের দেখে কালো, নাহলে চাষি হলে সাদা থাকে
সোনালি সোনালি থাকে।
দুইটা মাছ আনা হয়েছে এখানে।
মাছ দুটোটাই দেখায়, নাহলে পরে তুমি একটা মাছ নিয়েছে মিজান।
হ্যাঁ
যা কাটো কাটো কাটো,
কাটুম কাটুম,
কাটটা লাও।
এসে ছবি তুলছো?
দুইটা মাছ একই রকম।
এই এম করস কে বেলাল?
বিলাল মাছ কাটতে পারে না।
কে?
শারমিন নতুন জামাই নিয়ে আইছে, তোর বাইর বিয়া আমার নন্দের বিয়া, তোর আর আমার সমান অধিকার না।
হ্যাঁ তা কি না, এটা ঠিক আছে।
তুই আমি একটা কাটি, তুই একটা কাটি।
হ্যাঁ সবাই যদি না, হ্যাঁ আমি কইলে
হ্যাঁ, মাছ তো কি একবারও না করছে কাটবো না। শারমিন কইলে শারমিনও কাটবো, মুখে কাটতে দিব না, কিন্তু আমার ধরার সময় নেই।
আর সে ঘুমেতে উঠছে এখন।
ওকে,
একজন মাছ কাটে আর কয়জন মিলা দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে, কে একটু হেল্প করো।
একটা মাছ একজনে কাটে, একটা মাছ 10 জনে কাটে।
হ্যাঁ।
দেখেন না, বাড়ির বউগুলিকে একটু কষ্ট লাগা
ভাবির লিগে কষ্ট লাগে তো মামা কাটো।
আচ্ছা তা তুই ই করিস, তুই ফোর পক্ষে হালাইয়া
উচিত।
হ্যাঁ
আজকে হালাইয়া থিয়া দিস, আমি কাটবো।
হ্যাঁ
এ কথা না,
তা তুই যে কালো কষ্ট হয়, যে কালো কষ্ট হয়,
আমি কি একবার কইছি আমার কষ্ট হয়?
তোর তোকে জামাইকে কষ্ট হয়, আমাকে পোলা গো
আমাকে জামাই করতে মনে করেন যে আল্লাহ দা আদর।
আল্লাহ জানে মানুষ আদর করলেও বিপদ ভাইয়া, আদর করে লইলেও বিপদ।
আদর দেখাইলো দোষ, হ্যাঁ আদর দেখাইলো দোষ, আদর না দেখাইলো দোষ।
হ্যাঁ
তো পোলারা কি মরবো নি তোকে লিয়ে?
আমার মনে হয় জীবন দিয়ে দিতে পারবে।
জীবনটা দিয়ে দিতে।
কি অবস্থা সকালবেলা একলাই হাঙ্কি পরে লালি?
না তোমার তো আমি কইছি যে চা খাবে, চা খাবে,
ইয়াং ছেলে তো, আমিও ইয়াং তো, এই জন্য খাইয়া বই মুখ দিয়ে বাড়াবো।
এক প্যাকেট
তুমি কইছো কিছুই দাও না আমার।
তুই আমি চুলার পার, তুই আমার আইনা দিবি। তুই চুলার পার বয় দেখি আমি তোর কি কি আইনা দিই দেখ।
না তুমি আমার কইলে না, তুমি কইলে সেটা আমি আইনা দিতাম। আমি তোমার জিগাইলাম যে চা খাইবানি ভাবি,
জিগাইলে তো আইনা দিবি, আমার দেয় নাই।
ওই জায়গায় সব লোক সবাই গেছে।
তুই চুলার পারে বয়, আমি দেখিস তোর কত সুন্দর করে চা বিস্কিট পান সুপারি।
তোরা আমারটা খাও।
না তোর ডেমি খাম কি নিকে আন্তাজি তোর।
আরে ঘরে আছে আইনা তুই
হ্যাঁ তুই খালি চুলালে ব।
দিব কি নাই নাই নাই।
ওহ আমার চোখের অবস্থা তো খারাপ হয়ে যেতেছে। কি বিস্কিট এক টাকা কি কি বিস্কিট খাওয়ায় পাগল বানিয়ে লাইছে আমার ভাই, আবার খাইবো বিস্কিট। ও দাদির কয় দে নিয়ে গেছন খাওয়াইছন আবার আইছে। আপনাকে বিস্কিট তো খাইবো
ওই খাইছে
তাই।
আমি দিয়েছিলাম কালকে, আমি কি এই বিস্কুট দেখে খাইতাম।
আমার মেয়ে আবার চাইতাছে, দে দে। নাচতেছো দাদির সাথে, নাচতেছো। তোমার ভাইয়া কো ডিজে বক্স ছাড়বো না? হ্যাঁ, ওই চিনি একটা বিস্কুট সাদা না, ওই বিস্কুটটা মজা লাগে। হ্যাঁ।
আগেই নাচে, আগেই দিন নাচে।
তুমি আর তোমার দাদা কি এবারে মানে বিনা দাওয়াতের মেজবান? হ্যাঁ, কি করছো? উত্তু কার্টুন এই দেখে খালি আপনার বাড়ি বেড়ায়, বুঝছেন? ছোট মোবাইল দিয়ে একটু কার্টুন দেয়। তোমার কাকা কি কি খাইছে জিগাও, হেই হে হে গুলা দিতে কও তোমার দাদিরে। জিগাও তোমার কাকার কাছে যায় কি কি খাইছো, নাহলে পাইবা না তুমি, যাও।
আগে খাও কিনা।
তোমার কাকার থুন জিগাও, সে যদি নাম কই তাহলে তো তোমার খাবার দিব। ওই যে মোহাম্মদ ডিজে বক্স দাও নাই যে, এই জন্য মোহাম্মদ এক কেজিতে তিনটা আছে না?
হ্যাঁ, এটা আনলে
না, মা কইছে এডি আনতে নাকি, মা একটু কইছে বড় চেষ্টা হয়েছে।
হ্যাঁ, এটা তো অনেক বড় হয়ে গেছে, আর দুই কাটবে ছোট হয়ে। 8 টাকা না, 8 টুকরো হয়েছে না? 7 টুকরা, 9 টুকরা।
নেস মাথা নিয়ে
না জানো তাহলে ওখানে
8টা।
এই আরেকটা টুকরা দেই, ল্যাঞ্জা তো অনেক কাপড় খাইতেছে।
7 টুকরা, 8 টুকরা, 9 টুকরা। হ্যাঁ, 8 টাকা, 8 টাকা। লেন্দা তোর খাইলে না মাছ খাইলে।
মাছের মাথা রয়ে গেল দুইটা, না 10টা হয়েছে, 20 টুকরো হয়ে যাবো না?
কইব না।
হুম।
এখানে হলো সকালবেলা কি কি বাজার করা হবে সেটা লিস্ট করতেছে। আর দেখো সেটার হলো লিস্ট হইতাছে। আর হলো মানে কে কি খাইবো। ভাইয়া মিষ্টি জাতীয় কি খাইবেন আপনি? মানে অনুষ্ঠানের দিন পায়েস না জর্দা?
আমি একটা আওয়াজ শুনছি যে খুকির নাকি জর্দাটা খুব পছন্দ, খুকি যা খাবে আমি তাই খাবো।
ওকে, আমরা দুইজন হয়ে গেছি। হ্যাঁ, জর্দা হইব না।
এই যে 10টা মিষ্টি, 10টা চাল, 10টা চিনি কিনা দিলে
হ্যাঁ
আমরা 1 লাখ দুজন পাকায় খাবো জর্দা।
না, অসম্ভব। কেন বোন, তুমি যদি
দর্শক যা খাবে সেটাই খাবে।
আমার আমার ভালোবাসার খাতিরে যদি তোমার
আচ্ছা ভাইয়া শোনেন, আমি একটা কথা বলি আপনারে। এই লো আপনার ইয়া হয়েছে জর্দা, যদি পায়েস রান্না করে 50 জন মানুষের, তো এটার ভিতরে টাকাটা ডিফারেন্স কতটুকু হইব বলেন তো?
বহুত ডিফারেন্স হবে।
বহুত। কত টাকা খরচ হইব 50 জন মানুষের জর্দা?
না, আমার বয়সের সাথে
আপনার ছোট ডেক দিমু, তাহলে বড় ডেক লাগবো?
আমার একটু বয়স হয়েছে না, মিষ্টিটা একটু বেশি হয়ে গেছে। তোদের বয়সের সাথে মিষ্টিটা পারফেক্ট আছে।
মোড়া? তাহলে ওইটা তো মোটা ডেকে, ওটা মোটা ডাকাইবো না?
আর কারণ জর্দা শোনো, জর্দার খরচ আর এই পায়েস শোনো আইডিয়া আছে।
তাহলে তো আর এই যে বাড়িতে বইয়া জর্দা রাইন্দা খাওয়ান যাইব না, মোটা ডেক ছাড়া হয় না। দূর, আপনারা বাবুসিরা পারেন না, যা আমরা অর্ডার করবো এটা রানবেন, আপনারা পাতিলা নাই। এই যে
জর্দাই রাখতে দেবেন না।
হ্যাঁ, আমরা জর্দাই খামো।
হইছে এবার তোমাদের ই
তো এখানে হলো আমার জালেদের রান্না করতে দিছি।
না লবণ কি দেখো বস্তার লবণ দেখ।
লবণ মরিচ আবার আঙুর দেখন লাগবো বর্তায়, পাগল।
দেখেন দেখেন।
তো এই যে আমার জালারা হইলো মানে বেশি বুঝতে হলো কম বুঝতে লাগে, ভর্তা বলা আবার লবণ মরিচ দেখে বলে মানুষ। এই দেখেন সকালবেলা হলো ইয়া ধনিয়া পাতা ভর্তা, ধনিয়া পাতা ভর্তাটা কম হয়ে গেল, হ্যাঁ শুটকি ভর্তা এটা এই। আর এখানে হলো এই যে ডিম ভাজা, এগুলো সব প্লেট ভর্তি ডিম ভাজা। হ্যাঁ এটা কিন্তু অনেকটা ডিম দেখেন, অনেক ডিম, অনেকগুলো ডিম ভাজা আছে। তো সকালের খিচুড়ি
মেমেরটাকে আমি পড়াইছি না কেরা পড়াইছি আমার মনে নেই।
এইগুলো হলো সব, এই দেখেন আদা রসুন বাটা কালকে ব্লেন্ড করে তারপরে হলো ইয়ে রাখা হয়েছিল, ফ্রিজে রাখা হয়েছিল।
মানে মিলাও সব মিলাও।
আপনি পাশে আহেন, আপনি পাশে আহেন, আমি রান্ধি, আপনি এরা মিলান, কারণ এটা দললে আমার সারাদিন হাত জ্বলতেই থাকবো।
এটা হলো রসুন।
চুলার বগালে হাত নিলেই আসে, ওই রসুন আর আদা হইলে অনেক ঝাল হয়ে যায়, পরে হাত জ্বলতে থাকে। আবার আগুনের বগলে হাত নিলে মনে হয় দাদা ঘুরে আরো জ্বলে।
কে তোমার মতন হয়ে যায় না?
আবার হাত অনেক পাতলা বুঝছো, কিন্তু আমি যদিও শক্ত হই। বেলাল হলো মজা নিল বুঝছেন পাশ থেকে। এই যে পেঁয়াজ মরিচ হলো বেলালে মনে করে দিলাম চুলায়, ঠিক আছে না?
আর কাটতাম ভাবি মুড়ি দাও, এটা দাও। আসলে অনেক অনেক ভালোবাসে, এখানে বহার করে দিয়েছিল, এখানেই বয়ে রয়েছে। আর কার মোবাইল কোনটা হেরা ওইটা কিন্তু দিতে লইছে, দিয়া বন্ধ করে এটা দিলাম না, এটা দিতে ভালোবাসা।
বাড়িতে বক্স করানো দরকার।
তোমার কিছু কথা কবে না। আমি যেমন ধরুন তুমি কি করবা?
অনেকক্ষণ বাপের
বা ইয়ার দোকানে যায় তেলের বোতলটা ভরাই নি হিন্দি।
আচ্ছা তাবিয়া, একটা মানুষ কতক্ষণ চুলকাইতে পারে বলো?
তো অনেক অরণ হয়ে গেছে গা। হ্যাঁ?
রাত্রে চুলকানি হচ্ছে আমার।
এত অরণ হয়ে গেছে আব্বা।
না, আর বাপে কইতাছে, না, আর বাপে কইতাছে একটা মানুষ কতক্ষণ চুলকাইতে পারে বলো তো তাবিয়া। আর ও কইতাছে এখানে তো শুধু তুমি আর আমি, মানুষ তো নাই। আবারও শুরু হয়ে গেছে, এখানে চুলকাও, এখানে চুলকাও। কয়, পাক্কা 1 ঘন্টা ধরে তোমাকে আমি চুলকাইতেছি, তারপর তোমার চুলকানি কমতেছে না। তুমি চাইতেছো তোমার আম্মু উঠুক, ওইটা তোমারও দুইটা দেখ, আমারও দুইটা দেখ। তারপর কতক্ষণ চুলকান চুলকান আমি ঘুমাচ্ছি, তোমার মোবাইল দাও একটা।
দেখেন কি চুলকাবো না কি করছে, কি দেখেন।
যায় সারাদিন খেলে।
এই কারণে রাত্রিবেলা বুঝলেন, বড় আব্বুর এই অবস্থা।
আমি আবার নাক টানতে টানতে ঘুমাই গেছি।
তারপরে
আবার ওরা কোন সময় ঘুমাইছে আমার
টাকা দিবেন কোন?
এখন লাগবো, এখনই লাগবো, এখনই লাগবো, এখনই দিতে পারি।
না, কাজে তো আইলেই লাগবো মিজানুর।
কে? মিজানুর কাজে এখন আইলে লাগবো, কি লিগা?
আনতে গেলে লাগবো।
কি লিগা?
কোথাও আনতে গেলে লাগবো।
আনতে গেলে লাগবো, যখনই কইতেছেন তখনই লাগবো।
আগে ওই কাজে উঠছে আগে 10টা।
দাদা ভয় পেয়ে গেছে, কয়, মা কেন? আমার দাদার কান ফোড়াই দেন দি। এই দেখেন, এখানে হলো আমার শাশুড়ি কান ফুড়াইছে একজনের, হ্যাঁ। আমার বাসুরে দেখিয়া মা দি ডাই কেমনে ঢুকাইলো। তুই কি করলি ভাই, এত বড় পেয়ারা পারলি কে গাছ তুই সকালবেলা? পাকা পাকা পেয়ারা বাইস চালাইছ সবাই।
পায়রা দিলাম।
আপনার
ওরে পায়রা দিলাম না, এডি খামু, এই খায়, এরপরে আর
এরপরে আমার এই গাছের পেয়ারাটা কেমন হয়েছে জানেন? সকালবেলা সবাই খাইয়া দাঁত পরিষ্কার করে। সকালে কত রে, বিকালে কত রে? হ্যাঁ, পেয়ারা গাছতলা পেয়ারা আবার হেমন এই দেয়, তাড়াতাড়ি বড় হয়ে যাইতেছে।